ভগবদ গীতা, যা হিন্দু ধর্মের একটি প্রধান পবিত্র গ্রন্থ, তা জীবনের অন্তিম লক্ষ্য, কর্ম, জন্ম, মৃত্যু এবং আত্মার পরিভ্রমণ সম্পর্কে গভীর দার্শনিক চিন্তা প্রদান করে। এখানে হিন্দু ধর্মের দৃষ্টিতে কর্ম, মৃত্যু, আত্মার স্থান এবং জন্ম মৃত্যুর চক্রের বর্ণনা করা হয়েছে। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। কর্মের প্রভাব এবং মৃত্যুর পরে আত্মার অবস্থান। ভগবদ গীতায় 2 অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে আত্মা অমর, তা কখনো নষ্ট হয় না। মৃত্যুর পর শরীরের পরিবর্তন হয়, কিন্তু আত্মা অবিকল থাকে। তাই আত্মা কখনো মরে না। এটি শুধুমাত্র এক শরীর থেকে অন্য শরীরে প্রবাহিত হয়। মৃত্যু হলে আত্মা তার কর্ম অনুসারে নূতন শরীর গ্রহণ করে। আত্মা কখনো মরে না। শ্রীকৃষ্ণের মতে আত্মা কখনো নষ্ট হয় না, একমাত্র শারীরিক মৃত্যু ঘটে। আত্মার প্রকৃতি হল অনিত্য, তা চিরকাল অমর। তাই দৃষ্টিকোণ থেকে জন্ম মৃত্যু কেবল শরীরের পরিবর্তন মাত্র। কর্মের ভিত্তিতে আত্মার পরিবর্তন গন্তব্য। কর্মের ভিত্তিতে আত্মার পরবর্তী গন্তব্য। ভগবদ গীতায় 8 অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে মৃত্যুর পর যিনি যে ধরনের কর্ম করেন তার ভিত্তিতে আত্মার পরবর্তী গন্তব্য নির্ধারিত হয়। যারা সদাচারী তারা স্বর্গে যান, আর যারা পাপী তারা নরকগামী হন। তবে এই অবস্থাও চূড়ান্ত নয়, কারণ আত্মা পুনরায় জন্মগ্রহণ করে এবং পুনরায় উন্নতির পথ অনুসরণ করতে পারে। কর্মের সাথে আত্মার সম্পর্ক। কর্মের ভিত্তিতে জীবনের পরবর্তী দিক নির্ধারিত হয়। যে আত্মা সৎকর্ম করে এবং যোগে নিযুক্ত থাকে সে অবশেষে আত্মজ্ঞান লাভ করে এবং পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তাকে। শ্রীকৃষ্ণ বলেন যে যারা একনিষ্ঠভাবে তার প্রতি ভক্তি রাখে তাদের আর জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হতে হয় না, তারা মুক্তি লাভ করে। আত্মার গতিপথ এবং পুনর্জন্ম। গীতায় 9 অধ্যায় বলা হয়েছে যে আত্মা কখনো মরে না, এটি এক শরীর থেকে অন্য শরীরে প্রবাহিত হয়। কর্মের ফলস্বরূপ আত্মার স্থান পরিবর্তিত হয় এবং পরবর্তী জন্মে আত্মা নতুন শরীর গ্রহণ করে। তবে এই পুনর্জন্মের চক্র থেকে মুক্তি লাভের পথ হলো আত্মজ্ঞান এবং যোগ সাধনা। কর্মের ফল এবং পরিণতি। ভগবদ গীতায় 3 অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ তার কর্মের ফল ভোগ করে এবং সেই ফলের ভিত্তিতে তার পরবর্তী জন্ম নির্ধারিত হয়।
কর্মের ফল এবং পরিণতি। ভগবদ গীতায় 3 অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ তার কর্মের ফল ভোগ করে এবং সেই ফলের ভিত্তিতে তার পরবর্তী জন্ম নির্ধারিত হয়। যারা নিজেদের কর্মে নিষ্ঠাবান তাদের পরবর্তী জন্ম উন্নতির দিকে এগিয়ে নিয়ে যায়, আর যারা খারাপ কর্মে মগ্ন থাকে তাদের জন্ম আরও নিকৃষ্ট অবস্থায় হতে পারে। জন্ম মৃত্যু চক্র এবং তার পরিণতি। গীতা অনুযায়ী জীবনের জন্ম এবং মৃত্যু এক অনন্ত চক্র। যখন একজন মানুষ মৃত্যুবরণ করে তখন তার কর্মের ফলস্বরূপ আত্মা নূতন জন্মগ্রহণ করে। সেই চক্র অবিরাম চলে যায় যতক্ষণ না ব্যক্তি আত্মসাক্ষাৎ লাভ করে এবং মরণের ভয়ে মুক্তি পায়। আত্মার অমরত্ব। ভগবদ গীতায় একথা স্পষ্টভাবে বলে যে আত্মা কখনো নষ্ট হয় না, সেটি স্থায়ী এবং অমর। শরীর পচনশীলতা তাকে ক্ষতি করতে পারে না, কিন্তু আত্মার প্রকৃতি অমর। এই কারণে মৃত্যুর পর আমাদের জীবনের মূল উদ্দেশ্য হল আত্মার প্রকৃতির উপলব্ধি এবং তাকে পরিপূর্ণ জ্ঞানে পৌঁছানো। জীবন এবং মৃত্যুর চক্র। জন্ম মৃত্যুর চক্র সম্পর্কে গীতা আরও বলে যে এই চক্রের বাইরে ওঠার জন্য মানুষের উচিত নির্বিশেষে সৎ কাজ করা, কর্মফল থেকে মুক্তি পাওয়া এবং আধ্যাত্মিক চেতনা অর্জন করা। এই চক্রের মধ্যে রয়েছে যারা অহংকার, কামনা এবং ক্রোধে আবদ্ধ, তাদের জন্য মুক্তি কঠিন। তবে আত্মবিশ্বাসী এবং ভগবানের প্রতি ভক্তির মাধ্যমে তারা এই চক্র থেকে মুক্তি পেতে পারে। কর্মের মাধ্যমেই মুক্তি। গীতার 18তম অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে, যে ব্যক্তি সমস্ত কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে করে সে সমস্ত কর্ম থেকে মুক্ত হয়ে মুক্তি লাভ করে। আত্মা তবেই মৃত্যু চক্র থেকে মুক্তি হতে পারে যদি সে তার কর্মের ফলকে ঈশ্বরের প্রতি সমর্পণ করে এবং পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে জীবনের পরবর্তী স্তরে পৌঁছায়। আত্মার গন্তব্য। যখন কোনো ব্যক্তি মৃত্যু লাভ করে তার পরবর্তী জন্ম ও গন্তব্য তার কর্মের উপর নির্ভর করে। যদি তার কর্ম সৎ হয় এবং সে ভগবানের সাথে সম্পর্কিত থাকে তবে তার আত্মা সেই জায়গায় চলে যায় যেখানে তার সর্বোচ্চ লাভ হবে। একে বলা হয় মুক্তি, যেখানে আত্মা পুনরায় জন্মগ্রহণ করতে হয় না এবং একাত্মা লাভ করে ঈশ্বরের সঙ্গে। পুনর্জন্মের প্রক্রিয়া। গীতায় শ্রীকৃষ্ণ বলেন যে পুনর্জন্মের প্রক্রিয়া কখনোই অবধি নয় যতক্ষণ না আত্মা তার প্রকৃত অবস্থানে ফিরে না আসে। শ্রীকৃষ্ণের উপদেশ হল জীবনের এই চক্র থেকে মুক্তি লাভের জন্য একটি নির্ভরযোগ্য পথে আসা, যা হলো আত্মজ্ঞান, সৎকর্ম এবং ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস।
কর্মের ফল। কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। কর্মের ভিত্তিতে আত্মার উন্নতি বা পতন ঘটে। তবে একমাত্র মানুষের পরিপূর্ণ আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক সাধনা তাকে পাপ থেকে মুক্ত করে এবং তাকে জীবনের চক্র থেকে ছাড়িয়ে আনে। মুক্তির পথ। গীতায় বলা হয়েছে যে যিনি শুদ্ধ হৃদয়ে ঈশ্বরকে লাভ করতে পারেন তার জন্য আর কোনো জন্ম বা মৃত্যুর চক্র নেই। তারা চিরকালের জন্য ঈশ্বরের রাজ্যে বসবাস করেন এবং অনন্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হন। তাদের আত্মা একেবারে মুক্ত হয়ে যান এবং কোনো পুনর্জন্মের প্রয়োজন হয় না। মৃত্যুর পর আত্মার গন্তব্য। মৃত্যুর পর আত্মা তার কর্মের ফল অনুসারে স্বর্গে বা নরকে যেতে পারে। তবে এই গন্তব্য ও চিরস্থায়ী নয়। পবিত্র কর্মের মাধ্যমে আত্মা একে একে আত্মজ্ঞান লাভ করে এবং চিরকালীন শান্তি ও মুক্তি লাভ করে। জীবনের প্রকৃত উদ্দেশ্য। ভগবদ গীতা আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য হল কর্মফল থেকে মুক্তি লাভ করা এবং আত্মার প্রকৃত অবস্থান উপলব্ধি করা। শুধু কর্মের নিষ্ঠা বা সমর্পণ নয়, আত্মসাধনার মাধ্যমে জীবনের চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে হবে। পুনর্জন্মের পরিপূর্ণতা। গীতায় এক গভীর বাণী হল, যে ব্যক্তি একসময় পূর্ণ জ্ঞান লাভ করে সে পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয়ে চিরকাল ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যান। এই আত্মজ্ঞান মানুষের অভ্যন্তরীণ আলো জ্বালিয়ে তাকে চিরকালীন মুক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি একনিষ্ঠ ভক্তি রাখে সে আর পুনরায় জন্মগ্রহণ করে না। মৃত্যুর পর সে আত্মা ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান থাকে, সে পরিণামে তার শুদ্ধি লাভ করে এবং চিরকালীন মুক্তি লাভ করে। শুদ্ধ আত্মার অবস্থান। ঈশ্বরের প্রতি ভক্তি রাখলে আত্মা পুনর্জন্ম চক্র থেকে মুক্ত হয়ে তার চূড়ান্ত গন্তব্যে পৌঁছে যায়। এই অবস্থানকে বলা হয় আত্মজ্ঞান, যেখানে আত্মা এবং ঈশ্বর এক হয়ে যায়। এইভাবে আত্মা সর্বোচ্চ শান্তি লাভ এবং মুক্তি লাভ করে। চূড়ান্ত মুক্তি। শ্রীকৃষ্ণ আরও বলেন, যারা সমস্ত কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করে এবং তাদের স্বার্থপরতা এবং অহংকার পরিত্যাগ করে, তারা চূড়ান্ত মুক্তি লাভ করে। তারা পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয় এবং এক চিরন্তন অবস্থায় সে পৌঁছায়। এইভাবে ভগবদ্গীতায় আমাদের শেখায় যে কর্মের মাধ্যমে জীবনের পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হয় এবং তা সব কিছুই ভালোর দিকে নিয়ে যায়।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার বেল আইকন টিপুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।